নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে যে আমি জিনিসটি আপনাদের সামনে তুলে ধরেছি সেটা হচ্ছে গ্যারেজ মেকানিক বা যাদের পাংচারের দোকান আছে তাদের এই যে জিনিসটি সেটি খুবই কাজে লাগবে। কেন কাজে লাগবে? ধরুন যে কোনো একটা টিউব বাঁকা ধরনের যে নজলগুলি থাকে, যেমন ধরুন টোটোর বা যেগুলো স্কুটির, বাঁকা নজল হওয়ার ফলে কি হয়, টিউবটি সেটিং করার পর অনেক সময় যে নজলটি আছে সেটি ভিতরের দিকে ঢুকে যায়। পুরো টায়ার ফিটিং হয়ে যাওয়ার পর দেখি যে নজলটা ঢুকে গেছে বা বেঁকে গেছে, ফলে সেটিং করতে অসুবিধা হয় এবং ঢুকে যাওয়ার ফলে আমাকে আবার টায়ারটাকে খুলে আবার নতুন করে টিউবটাকে সেটিং করতে হয়। তো এটার জন্য আমি কি করব, এই ধরনের যে একটি টুলস সেটি আমি আবিষ্কার করেছি, ঠিক আছে। এটার জন্য আপনার লাগবে, এটা আপনি খুব সহজেই পেয়ে যাবেন। টিউবলেসের যে নজলগুলো থাকে, ঠিক আছে, এগুলো আমরা কেটে ফেলে দিই, ঠিক আছে। ওইরকম একটি নজল জোগাড় করতে হবে, ঠিক আছে। আর লাগবে নাট লাগবে দুটো, ঠিক আছে, আর একটা ওয়াশার লাগবে, ঠিক আছে। তো এগুলো আমরা অতি সহজেই আমাদের দোকান থেকেই সংগ্রহ করতে পারি, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তা প্রথমে আমি একটি নাটকে, ঠিক আছে, এরকমভাবে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর কি করব, ওই যে একটি ওয়াশার আছে, ওয়াশারটাকে আমি লাগিয়ে দেবো, ঠিক আছে। ওয়াশার লাগিয়ে দেওয়ার পর আর একটি এই যে এই ধরনের নাটটা আমাদেরকে জোগাড় করতে হবে, যে টিভিএসের টিউবগুলো যেগুলো থাকে বাইকের টিউব, সেখানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো আপনি অতি সহজেই পেয়ে যাবেন, এগুলোর জন্য কোনো টেনশন নেই, ঠিক আছে। তো বন্ধুরা, জিনিসটা দেখতে ঠিক এরকম হবে। আর যে উপরের নাটটি আছে সেটিকে শুধু একবার লাগিয়ে দেবেন, একটি কি এক কি দুখি যে থ্রেড থাকে লাগিয়ে দেবেন, বেশি টাইট দেবেন না। ফলে কি হবে, ওই যে নজেলের মুখের যে থ্রেড সেটা বেশি পরিমাণে ঢুকবে ভিতর দিকে, ফলে ভালোভাবে আটকে থাকবে, নাহলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর বন্ধুরা বলে রাখি, এই জিনিসটি আর একটি কাজে লাগে, সেটি হচ্ছে ধরে রাখুন একটি টিউবলেসে যে নজেল আপনি লাগাবেন, চার চাকা বা দু চাকা যাই হয়ে থাকুক না কেন, এই যন্ত্রটি ব্যবহার করে আপনি অতি সহজেই লাগাতে পারবেন। প্লাসে বা নোজ প্লাসে যখন আমরা নজেলটা লাগাই তখন কি হয়, নতুন নজেল যদি হয়ে থাকে তাহলে কি হবে, যদি আমি ওটাকে ধরে পরে যদি উপর দিকে টানি তাহলে যে নজেলের নতুন নজেলে দাগ পড়ে যায়, ঠিক আছে। পরে কাস্টমার আপনাকে খ্যাচ খ্যাচ করবেই যে নতুন নজেল লাগালাম এর মধ্যে দাগ হয়ে গেল। অনেক সময় এই যে রাবারের কালো অংশটি সেটি কেটেও যায়। তাই এই টুলসটি ব্যবহার করে আপনি যে কোনো বাইক বা চার চাকার নজেল, tubeless nozel লাগাতে পারবেন, কোনো অসুবিধা হবে না, বিনা দাগ ছাড়া, বিনা কাট ছাড়া। আর বন্ধুরা নজেলটি দেখে নেবেন এরকমভাবে, নাট যাতে আলগা না থাকে, আলগা থাকলে অনেক সময় ফলস মেরে দেবে, তাই আপনি ভালো করে রেঞ্জে বা কিছুর দ্বারা ভালো করে টাইট দিয়ে দেবেন। তো বন্ধুরা এবার আমি দেখাবো টিউবলেস নজেলটি এই টুলসটির সাহায্যে কি করে লাগাবেন। তো বন্ধুরা মনে করুন এই যে আমি হাতে ধরে আছি, মনে করুন এটি একটি রিম, বাইক বা চার চাকা রিম, এইভাবে থ্রেডের সাহায্যে উপরে যে থ্রেডটা থাকে নজেলে লাগিয়ে দেবেন এবং এরকমভাবে টাইট দিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমি যে হাত ব্যবহার করছি, হাতের বদলে থাকবে নোজ প্লাস, ঠিক আছে। নোজ প্লাসটিকে ব্যবহার করে আপনি অতি সহজে tubeless nozelটিকে লাগাতে পারবেন। তো বন্ধুরা আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে থ্রেডটা লাগিয়ে দেবেন, ঠিক আছে। থ্রেড লাগানো হয়ে গেল। এরপরে আপনার একটি চাই নোজ প্লাস, ঠিক আছে। নোজ প্লাস বা এমনি প্লাসও হবে, নোজ প্লাস হলে একটু ভালো হবে। দেখতেই পাচ্ছেন নোজ প্লাসের এইভাবে এরকমভাবে সাইড দিকে দেখিয়ে দিই, এইভাবে ধরে এরকমভাবে টান দেবেন। যখনই আপনি টান দেবেন দেখতেই পাবেন নজেলটি এইভাবে, দেখুন এইভাবে থাকবে, এইভাবে বেরিয়ে যাবে, ঠিক আছে। ফলে আরামে ফিটিং হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না বা দাগও হবে না। তো বন্ধুরা এই টুলসটির মাধ্যমে আপনারা টায়ারের মধ্যে টিউব ভালোভাবে লাগাতে পারবেন এবং যে কোনো tubeless nozel আপনারা অতি সহজে বিনা কাট এবং বিনা দাগ ছাড়া ফিটিং করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।